বাইরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো কখনো শীত কখনো গরম, তো এরকম আবহাওয়াতে কিন্তু এই ল্যাটকা খিচুড়ি বা পানি খিচুড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি এই ল্যাটকা খিচুড়ি রান্না করব। তো তার জন্য ওই যে চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তারপরে আতপ চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। তার সঙ্গে কিন্তু এই যে আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম যে চাল ডালের ডাবল পানি, মানে ডাবলের থেকেও একটু বেশি পানি দিয়েছি, একটু বেশি করেই পানিটা দিয়েছি। দিয়ে আমি গরম হতে বসিয়ে দিয়ে এদিকে একটা মশলা তৈরি করে নিব, জিরা আর একটু এলাচ আমি ভাজি করে নিব। তাই এর ভেতরে কিন্তু আমার পানিটা গরম হয়ে এসেছে, আর আমি চাল ডালের সঙ্গে কিন্তু সাদা পানি ছাড়া আর কিছুই দেয়নি। আর এখানে এটা দেখুন, এই যে গ্রামে প্রায় সব বাড়িতেই কিন্তু এই ওড়ংটা থাকে, যে নারকেলের মালা থেকে কিন্তু এটা তৈরি করা হয়। তো এটা দিয়ে কিন্তু এই যে এগুলো নাড়াচাড়া করতে খুবই ভালো হয়। তো তারপরে যে পানিটা গরম হইলে আমি এখানে আমাদের গাছ থেকে তেজপাতা উঠিয়ে আনছি, কাঁচা কাঁচা তেজপাতা, তো সেটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ আর দারচিনি কিছুটা, তারপরে এখানে একটু এক টুকরা আদা বাটা দিয়ে দিলাম আর পেঁয়াজ। তো এই জায়গায় কিন্তু সব পানিটা গরম হইলে সব একে একে আমি মশলাগুলো দিয়ে দিব। এই যে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দিব এই যে ওড়ংটা দিয়ে কিন্তু আমি এখন এই যে পানি কিছুটা অংশ পানি কেটে রাখবো। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি, আসলে আমার বেশিরভাগ রান্না আমার মায়ের কাছ থেকে শেখা। তারপরে এই পানিটা কেটে রাখার কারণ হলো যে আমার আম্মা বলতো যে বেশি করে পানিটা দিয়ে গরম হইলে কেটে রাখলে যে পরবর্তীতে যদি লাগে তাহলে সেই গরম পানিটা দেওয়া যাবে। তার জন্য আমি কিছু অংশ পানি কেটে রাখলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মোট কথা এখন একে একে আমি বাদবাকি মশলাগুলো সব দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এক চামচ, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া। তো এইগুলা দিয়ে এই যে আমি সব নাড়াচাড়া করে কিন্তু মিক্সড করে নিব। আর আমার চালটা কিন্তু প্রায় ফুটে আসবে, সেই মুহূর্তে কিন্তু সব মশলাগুলো দিতে হবে। তারপরে এই যে বলক উঠে গেছে, এখন ফুটার জন্য কিছুটা সময় রেখে দিব। আর এই জায়গায় দিয়ে দিলাম তেল। তো আমার যতটুকু প্রয়োজন আমি তেলটা দিয়ে দিলাম। দিয়ে শুধু এই যে আমি যে বাঁশে বাঁশের মানে এই যে নারকেলের যে ওড়ংটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে নাড়াচাড়া করতেই থাকবো। আর যেহেতু ল্যাটকা খিচুড়ি একটু নাড়াচাড়া করতে হবে বেশি করে। আর এখানে দিয়ে দিলাম নারকেল কোড়ানো। তো এই খিচুড়িতে কিন্তু নারকেল কোড়াটা যত বেশি দিবেন ততটাই টেস্ট হবে। তারপরে এই যে আমার নাড়াচাড়া শুরু, সব মশলাই প্রায় দেওয়া শেষ। এখন শুধু ইচ্ছা মতো নাড়াচাড়া করতে হবে, যেহেতু ল্যাটকা খিচুড়ি, তাই যে নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম খিরখির হয়ে আসবে।
তো এই পর্যায়ে যে আমি পানিটা গরম রে উঠিয়ে রাখছিলাম সেই পানিটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম, কারণ আমার খিচুড়িটা মনে হচ্ছে একটু মানে একটু ঘন হয়ে আসছিলো, তার জন্য সেই গরম পানিটা আমি ব্যবহার করেছি। আর একটু দিয়ে দিলাম গরম মশলা উপর দিয়ে। তারপরে আবার সেই নাড়াচাড়া করতেই থাকবো। নাড়াচাড়া করতে করতে কিন্তু এমন একটা মানে এই অবস্থায় আসবে যে একদম খিরখির একটা ঘন ঘন ভাব হবে। এই এই জন্য কিন্তু আমি এই বাঁশের এই যে নারকেলের মালার এই ওরমটা ব্যবহার করছি, কারণ চামচ দিয়ে কিন্তু এত সুন্দর মানে নাড়াচাড়া করা যেত না, ঘন হতো না। তারপরে কিন্তু চুলাটা বন্ধ করে এই যে আমি উপর দিয়ে সেই ভাজি জিরার গুঁড়াটা দিয়ে দিব। চুলাটা বন্ধ না, মানে এটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চুলাটা বন্ধ করব। সুন্দর করে এবার মিক্সড করে নিব। দেখুন কত সুন্দর একটা হয়েছে খিচুড়িটা। আর ঠিক এমন অবস্থায় নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি ঘন করলে কিন্তু ঠান্ডা হলে এটা আরও টাইট হয়ে যাবে। এজন্য কিন্তু একটু পানি পানি অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। তারপরে আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। তো দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আর এই খিচুড়িটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমরা তো খুবই পছন্দ করি, আমাদের বাড়ির সবাই খুবই পছন্দ করে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।